Hi friends, government job study with মিতে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের একটা স্পেশাল সেশন যেটা আজ থেকে শুরু হচ্ছে, W B K P food S I clerkship S S C G D এবং অন্যান্য রেলওয়ের সমস্ত পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ জিকে স্পেশাল ক্লাস, যার পার্ট ওয়ান। এখানে মোট চল্লিশটি বাছাইকৃত প্রশ্ন উত্তর নিয়ে ডিসকাশন হবে, যেখানে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে ক্লাসটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেরি না করে আজকের এই সেশনটি শুরু করা যাক। এই সেশনের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে কে অমিত্রঘাত নামে পরিচিত? অপশন এতে বলছে বিম্বিসার, অশোক, বিন্দুসার না কালাশোক। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ফ্রেন্ডস বিন্দুসার। চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর দুশো সাতানব্বই খ্রিস্টপূর্বাব্দে বিন্দুসার সিংহাসনে বসেন এবং অমিত্রঘাত বলা হয় তাকে। ব্রাহ্মণ গ্রন্থে তাকে অমিত্রঘাত বলা হয়েছে, ব্রাহ্মণ গ্রন্থে অমিত্রঘাত বলা হয়েছে, যার অর্থ হচ্ছে শত্রু নিধনকারী। এছাড়াও গ্রিক গ্রন্থে তাকে অ্যামিট্রোক্যাটাস বলা হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন যেটা রয়েছে দুই নম্বরটা, ভারতীয় কোন শাসক দিন ইলাহি প্রবর্তন করেছিলেন? তিনি হলেন Akbar. Option B is the correct answer. Akbar পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে দিন ইলাহি প্রবর্তন করেন। আর এই দিন ইলাহি কথার অর্থ হচ্ছে যেটা একেশ্বরবাদ। নেক্সট তিন নম্বর কোয়েশ্চেন যেটি রয়েছে সেটি হচ্ছে ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? সেক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে শেষ গভর্নর জেনারেল এবং তিনি হচ্ছেন প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত তিনি ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল এবং উনিশশো আটান্ন থেকে উনিশশো বাষট্টি সালে প্রথম ভাইসরয় হয়েছিলেন। আর এই লর্ড ক্যানিংয়ের আমলেই ভারতবর্ষের সিপাহী বিদ্রোহ হয়েছিল। চার নম্বর কোয়েশ্চেন যেটা রয়েছে ফ্রেন্ডস, নিচের পর্বতশ্রেণী মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড থেকে পৃথক করেছে এটা। অপশন এতে বলছে আরাকান, বি হচ্ছে বড়াইল, সি হচ্ছে পাটকয় এবং ডিতে হচ্ছে লুসাই। সঠিক অ্যান্সার হয়ে যাবে বড়াইল। বড়াইল পর্বতশ্রেণী মণিপুরকে নাগাল্যান্ড থেকে পৃথক করেছে। আর এর সর্বোচ্চ শৃঙ্গ যেটা সেটা হচ্ছে দাফাবোম। নেক্সট কোয়েশ্চেন, পীরপাঞ্জাল হিমালয়ের কোন অংশ অবস্থিত? পীরপাঞ্জাল হচ্ছে মধ্য হিমালয়ে অবস্থিত। Option B is the correct answer, মধ্য হিমালয়। পীরপাঞ্জাল হচ্ছে মধ্য হিমালয়। মধ্য হিমালয় যেটা সেই পর্ব, সেক্ষেত্রে যেগুলো রয়েছে যেমন পীরপাঞ্জাল, ধৌলাধর রয়েছে, নাগটিব্বা, কুমায়ুন, এইগুলি মধ্য হিমালয়ের মধ্যে পড়ে, যেটার গড় উচ্চতা হচ্ছে পনেরোশো থেকে পাঁচ হাজার মিটার পর্যন্ত। নেক্সট ছয় নম্বর প্রশ্নটি কি রয়েছে? ব্লু মাউন্টেন অঞ্চলে কোন ধরনের উপজাতি দেখা যায়? সঠিক অ্যান্সার হচ্ছে টোডা। টোডা উপজাতি হচ্ছে ব্লু মাউন্টেন। এছাড়াও এই ব্লু মাউন্টেন বা নীলগিরি পার্বত্য অঞ্চল যেটা তামিলনাড়ু, কেরল এবং কর্ণাটক রাজ্য জুড়ে বিস্তৃত রয়েছে ব্লু মাউন্টেন।
টোডা হচ্ছে এখানকার প্রধান উপজাতি। এছাড়াও জারোয়া রয়েছে কোথায়? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে। গোন্ড যে জাতি রয়েছে Madhya Pradesh। Next, World Health Organization বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা। আচ্ছা, উনিশশো আটচল্লিশ সালের সাতই এপ্রিল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়েছিল। আর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়, ওই জন্য সাতই এপ্রিলকে ভারতবর্ষের সরি পৃথিবীর বিশ্ব স্বাস্থ্য দিবস বলা হয়ে থাকে। নেক্সট, পুষ্কর মেলাটি কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল? Option D, option eight, option কোনটা হয়ে যাবে? পুষ্কর, অর্থাৎ রাজস্থানে হচ্ছে Pushkar. Option D is the correct answer. Pushkar মেলাটি রাজস্থানের আজমির জেলার পুষ্কর নামক জায়গাতে হয়ে থাকে, যেটি একটি বৃহত্তম উটের মেলা, উট উৎসব বলা হয়ে থাকে পুষ্করে। নেক্সট হচ্ছে নব কলেবর উৎসবটি কোথায় পালিত হয়? এটি হচ্ছে উড়িষ্যা রাজ্যের একটি উৎসব, অপশন সি। এই উৎসবটি মেনলি জগন্নাথ মন্দির সাথে সম্পর্কিত, উড়িষ্যাতে এটি পালিত হয়ে থাকে। দশ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে নিম্নলিখিত কোন নৃত্য লোকনৃত্যটি ফল্ক ড্যান্স নয়? আচ্ছা, বাকিগুলি যেগুলি রয়েছে মোহিনীআট্টম, তারপরে হচ্ছে ফল্ক ড্যান্স নয়, অর্থাৎ লোকনৃত্য নয়, মোহিনীআট্টম একটি শাস্ত্রীয় নৃত্য, তাই option A is the correct answer. বাকি জম্মু কাশ্মীরের রফ, ঘুমর রাজস্থান, লাভানি মহারাষ্ট্র, এগুলি এক একটি সব হয়ে যাবে আমাদের আঞ্চলিক নৃত্য বলা যেতে পারে বা লোকনৃত্য নামে পরিচিত, এবং মোহিনীআট্টম একটি শাস্ত্রীয় নৃত্য। ভারতবর্ষে মোট নটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে, তার মধ্যে মোহিনীআট্টম অন্যতম। আর এই মোহিনীআট্টম হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের কেরালার একটি ক্লাসিক্যাল ড্যান্স ফর্ম। আচ্ছা, এটা সম্পর্কে বলে দিই, কেরালার একটি মোহিনীআট্টম হচ্ছে কেরালার একটি ড্যান্স ফর্ম, যেটা হচ্ছে শাস্ত্রীয় নৃত্য, এবং এই মোহিনীআট্টম নামটি এসছে ভগবান বিষ্ণুর একটি অবতার মোহিনীর থেকে, মোহিনী শব্দ থেকে। নেক্সট, কলমকারী চিত্রের উদ্ভব হয়েছে কোথা থেকে? এটি হয়েছে আমাদের Andhra Pradesh, option D is the correct answer. Kalamkari চিত্রকলা প্রধানত অন্ধ্রপ্রদেশের মছলিপট্টনম অঞ্চল, অন্ধ্রপ্রদেশের যে মছলিপট্টনম রয়েছে সেই অঞ্চলের একটি চিত্রকলা। জাকির হোসেন, জাকির হোসেন কোন ক্ষেত্রের সাথে যুক্ত? জাকির হোসেন হচ্ছেন একজন বিখ্যাত তবলাবাদক, অর্থাৎ সঙ্গীতের সাথে যুক্ত। Option D is the correct answer. Next, ভারতীয় সংবিধান কার দ্বারা গৃহীত হয়েছিল? ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল ভারতবর্ষের গণপরিষদ।
এবং উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর ভারতবর্ষের গণপরিষদে সংবিধান গৃহীত হয় এবং এটি কার্যকরী হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে। নেক্সট হচ্ছে যেটা, ভারতের সুপ্রিম কোর্টের বিচারক নিযুক্ত হওয়ার জন্য কতদিন উচ্চ আদালত অনুসরণ করা আবশ্যিক? সেক্ষেত্রে হয়ে যাবে মিনিমাম দশ বছর। Option is the correct answer. ভারতবর্ষের সংবিধানের একশো চব্বিশ নম্বর ধারায় একশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টের বিচারপতির যোগ্যতা নির্ধারণ করা হয়েছে এবং কোনো অ্যাডভোকেট যদি কোনো দশ বছর এক বা একাধিক হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারক হিসাবে কাজ, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট হিসাবে তিনি কার্যকলাপ চালান, সেক্ষেত্রে তিনি যোগ্য হিসাবে বিবেচিত হন সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে। নিচের কোন তাপমাত্রার একক নয়? কোনটি তাপমাত্রার একক নয়? তাপমাত্রার একক নয় যেটি, সেটি হচ্ছে পাস্কাল। পাস্কাল হচ্ছে চাপের একক। বাকি কেলভিন, সেলসিয়াস এবং ফারেনহাইট এগুলি হচ্ছে সব তাপমাত্রার একক। অপটিক্যাল ফাইবারের কাজ যেটি, সেটা হচ্ছে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। Option is the correct answer. একটি অপটিক্যাল ফাইবার যেটি, সেটি হচ্ছে আলোর অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে অক্ষ বরাবর আলোকে প্রেরণ করে থাকে, অ্যাক্সিস বরাবর আলোকে প্রেরণ করে থাকে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কোন গ্যাসটি আলোক প্রদানকারী গ্যাস হিসেবে ব্যবহৃত হয়ে থাকে? সেটা হচ্ছে propane. Option is the correct answer. Next কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। আঠারো নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে বম্বে স্টক এক্সচেঞ্জ বিএসই এটি প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে। বম্বে স্টক এক্সচেঞ্জ যেটি হচ্ছে এশিয়া তথা ভারতের মধ্যে সবথেকে একটা বৃহত্তম স্টক এক্সচেঞ্জ এবং এর হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইয়ে। এমএসপি অর্থাৎ মিনিমাম সাপোর্ট প্রাইস, যেটা ন্যূনতম সমর্থন মূল্য সুপারিশ করে কোন কমিটি বা সমিতি, সেটা হচ্ছে, সঠিক অ্যান্সারটা দেখে নেব, সেটা হচ্ছে option C, the Commission for Agricultural Cost and Prices. Cost and Price, এটা the Commission for Agriculture Cost and Price, যেটি হচ্ছে ন্যূনতম সহায়ক মূল্য, অর্থাৎ মিনিমাম একটা প্রাইসে সরকার কিনবে কৃষকদের কাছ থেকে কৃষকদের উৎপাদিত দ্রব্য লাভজনক মূল্যে লাভজনক পায়, সেই উদ্দেশ্যে এটা করা হয়েছে। অর্থাৎ কৃষকদের প্রোডাক্ট উৎপাদিত দ্রব্য যাতে লস না হয় সেটার জন্য এটা করা হয়েছিল সরকার দ্বারা। কোন দিনটি বিশ্ব জনসংখ্যা দিবস হিসেবে পালন করা হয়? এটি প্রতি বছর এগারোই July. Option B is the correct answer. আর এগারোই জুলাই ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট যে প্রোগ্রাম রয়েছে ইউএনডিপি, তারা কিন্তু এটা ঘোষণা করেছিল, U N D P, United Nations Development Programme, যেটা উনিশশো উনিশশো উননব্বই সালে প্রথম এই এগারোই জুলাইকে বিশ্ব জনসংখ্যা দিবস ঘোষণা করেছিলেন। একমাত্র মহিলা যিনি পদার্থবিদ্যা এবং একই সাথে রসায়নবিদ্যাতে দুবার নোবেল পুরস্কার পেয়েছেন তিনি হলেন মেরি কুরি। আচ্ছা, মেরি কুরি যিনি উনিশশো তিন সালে উনিশশো উনিশশো তিন সালে পেয়েছিলেন কি জন্য না পদার্থবিদ্যায়, এবং উনিশশো এগারো সালে পেয়েছিলেন রসায়নবিদ্যায়। ভারতরত্ন পুরস্কার দেওয়া শুরু হয়েছিল প্রথম উনিশশো চুয়ান্ন সাল থেকে এবং প্রথম ভারতরত্ন পুরস্কার ভারতবর্ষের যেটা সর্বোচ্চ অসামরিক পুরস্কার, হায়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড বলা হয়ে থাকে যেটা, এই পুরস্কারটি উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয় এবং দু হাজার চব্বিশ সালে দুজন ব্যক্তিকে ভারতরত্ন দেওয়া হয়েছে। উনপঞ্চাশতম যে ভারতরত্ন, সেক্ষেত্রে দুজন ব্যক্তিকে দেওয়া হয়েছে, একজন হচ্ছে বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর এবং আর একজন হচ্ছেন ভারতবর্ষের শেষ বা লাস্ট যিনি উপ প্রধানমন্ত্রী হয়েছিলেন এল কে আদবানি, লালকৃষ্ণ আদবানি। এই দুজন ব্যক্তি পেয়েছেন বা পাবে বলে ঘোষণা করা হয়েছে। এবং প্রথম যারা পেয়েছিলেন সিভি রামান, সিভি যেটা রয়েছে সিভি রামান, তারপরে হচ্ছে আমাদের প্রথম পেয়েছিলেন জওহরলাল নেহরু, এরা পেয়েছিলেন উনিশশো চুয়ান্ন সালে। ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন যেটা ইউএনও এর সেক্রেটারি জেনারেলকে রয়েছে, সেক্রেটারি যে প্রথম বলেছে, প্রথম সেক্রেটারি জেনারেল যিনি ছিলেন তিনি হলেন ট্রিগ ট্রিগ ভ্যালি ট্রিগ ভ্যালি ট্রিগ ভ্যালি যিনি হচ্ছেন প্রথম। এবং বর্তমানে যদি বলা হয় সেক্ষেত্রে হয়ে যাবে অ্যান্তোনিও গুতেরাস রয়েছেন, যিনি বর্তমানে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, যেটা উনিশশো ছেচল্লিশ সালের ফার্স্ট ফেব্রুয়ারি কিন্তু ট্রিগভ্যালি ইউনাইটেড নেশনসের প্রধান হয়েছিলেন এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর এই ইউনাইটেড নেশনস প্রতিষ্ঠিত হয়েছিল। ওই জন্য চব্বিশে অক্টোবরকে ইউনাইটেড নেশনস ডে হিসাবে ঘোষণা করা হয় বা প্রত্যেক বছর এটা পালন করা হয়ে থাকে। ইন্টারনেটের সর্বপ্রথম সার্চ ইঞ্জিন যেটি, সেটা অপশন হতে পারছে গুগল, আর্চি, আলট্রাভিস্টা নাকি ওয়েস। সঠিক অ্যান্সার হয়ে যাবে আর্চি। উনিশশো নব্বই সালে অ্যালান এম ট্যাগে প্রথম এই ওয়েব সার্চ ইঞ্জিন আর্চি তৈরি করেছিলেন। Option B is the correct answer. ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটির নাম কি? অপশন এতে বলছে হিন্দু, বেঙ্গল গ্যাজেট নাকি সমাচার দর্পণ না সংবাদ প্রভাকর। সঠিক অ্যান্সার হচ্ছে বেঙ্গল গ্যাজেট। সতেরোশো আশি খ্রিস্টাব্দে জেমস অগাস্টাস হিকি কলকাতায় ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র বেঙ্গল গেজেট প্রকাশিত হয়, আর এটি একটি সাপ্তাহিক ইংরেজি পত্রিকা ছিল। রামচরিত রচনা করেছিলেন যিনি, তিনি পরের কোয়েশ্চেনটি ছাব্বিশ নম্বর, রামচরিত রচনা করেছিলেন তিনি হলেন সন্ধ্যাকর নন্দী। এবং রামচরিত মানস যদি বলে সেক্ষেত্রে হয়ে যাবে তুলসী দাস। সন্ধ্যাকর নন্দী ছিলেন পাল যুগের একজন বিখ্যাত শিল্পী। তিনি রামচরিত গ্রন্থটি রচনা করেন আর পাল বংশের রাজা রামপালের পিতৃভূমি উদ্ধারের কাহিনী এই রামচরিতে রয়েছেন। কার কাহিনী রয়েছেন? রামপালের। ভারতের রেপো রেট ঘোষণা করে থাকে যেটা, সেটা হচ্ছে ভারতবর্ষের Reserve Bank of India. Reserve Bank of India প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে এবং এটি জাতীয়করণ হয়েছিল যেটা, সেটা হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে। রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর রয়েছেন শক্তিকান্ত দাস, পঁচিশতম গভর্নর, এবং প্রথম গভর্নর ছিলেন সি ডি দেশমুখ। সিন্ধু জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? সিন্ধু জলবিদ্যুৎ প্রকল্প যেটি, সেটি হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। আর সিন্ধু জলবিদ্যুৎ প্রকল্প উড়িষ্যার মহানদীর উপর নির্মিত হয়েছে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী যেটা, সেক্ষেত্রে হয়ে যাবে গঙ্গা। পশ্চিমবঙ্গে দীর্ঘতম নদী যেটা, গঙ্গার মোট দৈর্ঘ্য হচ্ছে পঁচিশশো পঁচিশশো পঁচিশ কিলোমিটার। তার মধ্যে পশ্চিমবঙ্গ দিয়ে কভার করছে যেটা, সেটা হচ্ছে পাঁচশো কুড়ি কিমি, পাঁচশো কুড়ি কিমি যেটা পশ্চিমবঙ্গ। এবং মুর্শিদাবাদ থেকে নবদ্বীপ পর্যন্ত এই গঙ্গার নাম হচ্ছে ভাগীরথী, এবং নবদ্বীপ থেকে মোহনা পর্যন্ত এটি হুগলি এবং হলদি নামে পরিচিত। নেক্সট, সংসদ এর অংশগুলি কারা? সংসদ কি কি নিয়ে গঠিত? উনআশি নম্বর ধারা অনুযায়ী সংসদ ভারতবর্ষের লোকসভা, রাজ্যসভা এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি, এই তিনটে সংস্থাকে নিয়ে একসাথে ভারতবর্ষের পার্লামেন্ট বলা হয়ে থাকে। উনআশি নম্বর ধারায় আইনসভা এবং সংসদ সম্পর্কে বলা রয়েছে। সংসদ বা পার্লামেন্টের তিনটে অংশ, এগুলো হচ্ছে হাউস অফ পিপল, যেটাকে বলা হয়ে থাকে লোকসভা বা নিম্নকক্ষ। তারপর হচ্ছে কাউন্সিল অফ স্টেট অর্থাৎ রাজ্যসভা, যেটা হচ্ছে বিভিন্ন রাজ্যের কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভার সদস্যদের দ্বারা নির্বাচিত হন, এবং রাষ্ট্রপতি তো বিভিন্ন রাজ্যের বিধানসভা সদস্য, রাজ্যসভা সদস্য এবং লোকসভা সদস্যদের নিয়ে গঠিত একটি কলেজিয়াম দ্বারা একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচিত হন। এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি হচ্ছেন ভারতের প্রথম নাগরিক এবং সাংবিধানিকভাবে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। নিম্নলিখিত কোন ভাষাটি অষ্টম তপশিলের অন্তর্গত নয়? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে ফার্সি। বাকি অষ্টম তপশিলে মোট বাইশটি ভাষা বর্তমানে ভারতের সংবিধান উল্লেখিত রয়েছে। মূল সংবিধানে বা প্রথমে ছিল চোদ্দোটি ভাষা, পরবর্তীতে আরও যুক্ত হয়ে মোট বারোটি, আর বর্তমানে সংবিধানে বর্তমানে বারোটি তপশিল রয়েছে।
তার মধ্যে অষ্টম তপশিলে রয়েছে বাইশটি ভাষা। নিম্নলিখিত কোনটি হৃদযন্ত্র বা শ্বাসযন্ত্রের গতিপ্রবাহকে নিয়ন্ত্রণ করে থাকে? সেক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে মেডুলা অবলাঙ্গাটা। এই মেডুলা অবলাঙ্গাটা যেটা, সেটা হলো মস্তিষ্ক কাণ্ডের নিচের অংশের কাণ্ডের মতো গঠন বিশেষ, যেটা হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস, হাঁচি ইত্যাদিকে নিয়ন্ত্রণ করে থাকে মেডুলা অবলাঙ্গাটা। সচিন টেন্ডুলকার একশোতম আন্তর্জাতিক সেঞ্চুরি কোন দেশের বিরুদ্ধে করেছিলেন? সেক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে বাংলাদেশ। আর এক্ষেত্রে সচিন টেন্ডুলকার একমাত্র ব্যক্তি যিনি আন্তর্জাতিক ক্রিকেটের টেস্ট টেস্ট ও ওয়ানডে মিলে একশোটি সেঞ্চুরি করেছেন, একমাত্র ব্যক্তি। Next question thirty four, botanical survey of India কোথায় রয়েছে? বটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া রয়েছে যেটা, সেটি হচ্ছে কলকাতা। আর এটা কলকাতাতে প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো নব্বই সালে। বটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আঠারোশো নব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা হাওড়ার হচ্ছে শিবপুরে রয়েছে। ভারতের কফি বোর্ডের সদর দপ্তর কোথায়? সঠিক অ্যান্সারটি দেখে নেব। কফি বোর্ডের সদর দপ্তর সেক্ষেত্রে হয়ে যাবে আমাদের বেঙ্গালুরু। আর বেঙ্গালুরুর যেটা কফি বোর্ড যেটা রয়েছে সেটা বেঙ্গালুরুতে রয়েছে। আর এই কফি বোর্ড প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। যদি বলা হয় থাকে টি বোর্ড কোথায় রয়েছে, সেক্ষেত্রে হয়ে যাবে কলকাতা। এবং কফি গবেষণাগার রয়েছে যেক্ষেত্রে সেটা হচ্ছে চিকমাগালুর, এবং আসামের জোরহাটে রয়েছে চা গবেষণা কেন্দ্র। ভারতবর্ষের বৃহত্তম যে পশম উৎপাদনকারী রাজ্য সেটা হয়ে যাবে Rajasthan. Option A is the correct answer. বর্তমানে রাজস্থান ভারতবর্ষের বৃহত্তম পশম উৎপাদনকারী বা উল উৎপাদনকারী রাজ্য। রাজস্থানের বিকানির, জয়সলমীর, তারপর নাগর, এই সমস্ত ডিস্ট্রিক্টে কিন্তু উল উৎপাদন হয়ে থাকে প্রচুর পরিমাণে। এবং এই যে নাগর ডিস্ট্রিক্ট যেটা রাজস্থানে, সেখানে কিন্তু উনিশশো উনষাট সালে প্রথম পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠিত হয়েছিল। ওই জন্য রাজস্থানে প্রথম পঞ্চায়েতি রাজ চালু হয়েছিল উনিশশো উনষাট সালে, সেটা হচ্ছে নাগর ডিস্ট্রিক্টে। Next question, my mother at sixty six এই কবিতাটি কে লিখেছেন? অপশন এতে বলছে কমলা দাস, বিতে বলছে, আচ্ছা এটাই সঠিক হয়ে যাবে option A Kamala Das. My mother at sixty six এই কবিতা লিখেছিলেন কমলা দাস।
নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে মনোনীত করা হয়েছে? এক্ষেত্রে এর আগে যিনি ছিলেন তিনি হলেন শাহরুখ খান। বর্তমানে দু হাজার তেইশ সালের থেকে হয়েছেন সৌরভ গাঙ্গুলি এবং এই সৌরভ গাঙ্গুলি রয়েছেন ত্রিপুরা রাজ্যের পর্যটন দপ্তরের অ্যাম্বাসেডর। এছাড়াও পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং পশ্চিমবঙ্গের পর্যটন ক্ষেত্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর রয়েছেন যিনি, তিনি হলেন দেব দীপক অধিকারী। সম্প্রতি মহিলাদের হকি এশিয়া কাপ দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে ভারত, সেটা হচ্ছে থাইল্যান্ড। থাইল্যান্ডকে পরাজিত করে হকি এশিয়া কাপ ভারত জয়লাভ করেছে। সম্প্রতি রেবন্ত রেড্ডি যে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তিনি হলেন তেলেঙ্গানা এবং তেলেঙ্গানা রাজ্যটি হচ্ছে ভারতবর্ষের উনত্রিশতম রাজ্য, যেটা দু হাজার চোদ্দো সালে এই রাজ্যটি আত্মপ্রকাশ করেছিল অন্ধ্রপ্রদেশকে ভেঙে এবং যেটা উনত্রিশতম রাজ্য তেলেঙ্গানা। তেলেঙ্গানার দ্বিতীয় মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি এবং এটি হচ্ছে তেলেঙ্গানার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বর্তমানে সাম্প্রতিককালে ঘটনা।